Hello everyone, Assalamualaikum। তো আজকে তোমাদের সাথে কথা বলবো এলাইস লোশন নিয়ে। তো যাদের মাথায় অতিরিক্ত উকুন রয়েছে তারাই কিন্তু জানে উকুনের কি যন্ত্রণা। তো এই যন্ত্রণা থেকে মুক্তির জন্য কিন্তু আজকে এই ভিডিওটা বানানো। ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এই লোশনটা ব্যবহার করার সময় চুলগুলো অবশ্যই শুকনো থাকতে হবে আর সম্পূর্ণ মাথায় এই লোশনটা ব্যবহার করতে হবে, যাতে করে হচ্ছে উকুন এবং উকুনের ডিম উভয় মারা যায় এবং লোশনটা পুরোটা একেবারে মাথায় অ্যাপ্লাই করতে হবে। এবং খেয়াল রাখতে হবে যাতে করে হচ্ছে এটা চোখের সংস্পর্শে অথবা মুখে না লাগে। এটা কিন্তু বিষাক্ত একটা জিনিস, এটা শুধু উকুনের জন্য, যেহেতু উকুনটা মরে যাবে, সো বুঝতে হবে এটা কিন্তু অনেক বিষাক্ত। তাই এটাকে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে করে হচ্ছে বাচ্চারা অথবা আমাদের নিজেদের বড়দের মুখেও যাতে না যায়, চোখে মুখে না লাগে। তো এটা দিয়ে হচ্ছে ভালো করে হাতটাকে ওয়াশ করে ফেলতে হবে। তো এই লোশনটা ব্যবহারে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। 10 মিনিট হয়ে গেলে তারপর হচ্ছে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে এবং 6 মাসের বয়স পর থেকে এটা সবাই ব্যবহার করতে পারবে। তো তারপরেও ডাক্তারের থেকে পরামর্শ করে নেওয়া উচিত। যাদের স্কিনে হচ্ছে অ্যালার্জি অথবা অন্য কোনো প্রবলেম আছে তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে হবে। আর যাদের স্কিনে কোনো রকমের কোনো প্রবলেম নেই তারা হচ্ছে নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারো, শুধুমাত্র উকুনের জন্য। এটা কিন্তু খুজলি, পাঁচড়া অথবা অন্য কোনো প্রবলেমের জন্য ব্যবহার করা যায় না এই লোশনটা, শুধুমাত্র উকুনের জন্য। তো যাদের উকুন আছে তারা কিন্তু এই লোশনটা অনায়াসে ব্যবহার করতে পারো আর ফলাফলটা তোমরা নিজেরা দেখতে পারবে। আর এই লোশনটার দাম হচ্ছে 130 টাকা, যে কোনো ফার্মেসিতে তোমরা এটা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো এই ভিডিওটা কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশনের জন্য ছিল না, এটা জাস্ট তোমাদের উপকারের জন্য দিয়েছি। আমি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি যেটা তোমাদের উপকারে আসবে। Thank you so much everyone for watching this video. তো আজকে এখানে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।